শরীফ ওসমান হাদীকে ময়লা পানি ঢালার হুমকি দেওয়া হয়েছিল, কিন্তু তিনি যা বললেন তা শুনে চোখ ভিজে যাবে। ইনসাফ আর ধৈর্যের ভালোবাসার রাজনীতি দেখতে চাইলে এখনই চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা ঘৃণার জবাব ঘৃণা দেই না। একজন ফোনে ওসমান হাদীকে বলেছিল, বাসার সামনে আয়, তোর উপর ময়লা পানি ঢেলে দিব। এই কথার জবাবে ওসমান হাদী যা বললেন সেটাই প্রমাণ করে মানুষ কতটা বড় মনের হলে এমন কথা বলতে পারে। ওসমান হাদী বলেছিলেন, বাসার ঠিকানা দেন প্লিজ, সামান্য ময়লা পানিতে আমার কিছুই হবে না। আমরা ভোট আর দোয়া চেয়ে তারপর চলে আসব। আমাদের বুকে গুলি চালানোর আগ পর্যন্ত আমরা কাউকে কোনো প্রতিরোধ করব না। আমাকে ভালোবাসার অধিকার থাকলে ঘৃণা করার অধিকারও থাকতে পারে, আর সেই অধিকার নিশ্চিত করার জন্যই আমাদের জন্ম লড়াই। আমরা আমাদের শত্রুর সাথেও ইনসাফ চাই। আশা করি আপনার বাসার ময়লা পানি খাওয়ার পর একদিন একসাথে বসে চা খেতে পারবো ইনশাল্লাহ। এই কথাগুলো শোনার পর বুঝতে বাকি নাই, এটা রাজনীতি না, এটা চরিত্র। এটা ক্ষমতার লড়াই না, এটা মানুষের লড়াই। যারা ভেবেছিল ওসমান হাদীকে মেরে নির্বাচনকে বানচাল করে দেব, নির্বাচনের আগ্রহ কমিয়ে দেব, তাদের হিসাব সম্পূর্ণ উল্টে গেছে। আজ মানুষ আগের চেয়েও বেশি আগ্রহী হয়েছে নির্বাচনের প্রতি। আজ মানুষ আগের চেয়েও বেশি ভালোবাসা শিখেছে একটি দলকে, একটি আদর্শকে। ওসমান হাদী শহীদ হওয়ার পর ভালোবাসা আরও গভীর হয়েছে, বিশ্বাস আরও শক্ত হয়েছে। এখন দেখা যাচ্ছে nasiruddin patwary ভাইকে ইচ্ছাকৃতভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছে। মসজিদ থেকে বের হওয়ার সময় পায়ে পাড়া দিয়ে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছে, ধাক্কাধাক্কি, ডিম নিক্ষেপ, একটার পর একটা পরিকল্পিত হেনস্থা করার চেষ্টা। এসব নতুন কিছু না, এগুলো গায়ে পড়ে ঝগড়া করার পুরনো কৌশল। এই জায়গা থেকে nasiruddin patwary ভাইকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, ভাই আপনি যেখানে যাবেন সাথে লোক রাখবেন, সামনে পিছনে ক্যামেরা রাখবেন, কারণ কখন কোথায় কি হয়ে যায় তা কেউ বলতে পারে না। আমরা ওসমান হাদী ভাইকে হারিয়েছি, এমন ক্ষতি আর দেখতে চাই না। নির্বাচনের আগ পর্যন্ত আপনি খুব সতর্কভাবে থাকবেন, খুব সেফ থাকবেন, এই দোয়া করি। আপনাকে নিয়ে মানুষের অনেক আশা। জনগণ এখন বিশ্বাস করে ভালোবাসা দিয়েই ঘৃণাকে হারানো যায়, ধৈর্য দিয়ে ষড়যন্ত্র ভেঙে দেওয়া যায়। দোয়া করি সত্য আর ইনসাফ আর মানবিকতাই এই দেশের রাজনীতি শেষ করা হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।